আরে আটজন আটটা মারমু শেষ।
আটজন আটটা মারবি, সবাই তো আইসক্রিম পাইতেছ বেটা।
হ্যাঁ, সবাই একটা করে মারবো। পাইবে আইসক্রিম হইতো পাইবো, কবুতর
হ্যাঁ দেখি এখন আমার ভাগ্যে কি আহে। কি আর পামু, এটা বেলকি কোনো পাওয়া পাইনি।
এটা পাইতো না হারাদিন।
এই এই নিবান, এই সিগারেট নিবান, সিগারেট খাওয়া নিষেধ। আইসেন আল্লাহ বিল্লাহ করতে সিগারেট খাইবেন কে? এখন খাবার শেষে আমরা মেলায় যাব। তো আমরা মেলায় যাচ্ছি।
এই যে এই জায়গায় যে সুন্দর খাবার।
কয় কি? তো এই যে আমরা এখানে মেলায় আসলাম।
যে ভাতের হোটেলে আমরা খেলাম, তো খাবার তো একটু মজা ছিল না, সব মশলা দিয়ে ভরপুর ছিল। তো আমরা এই পাশে এসে দেখলাম যে আরও ভালো মানের খাবার এখানে আছে। তো মেলার ভিতরে যখন ঢুকি তখন দেখতে পারলাম যে ভালো ভালো ভাতের হোটেল আছে। ওইটা মনে করলাম যে ইউনিক একটা ভাতের হোটেল, আমরা খেতে বসে পড়ি। তো আমরা বুঝতে পারি নাই যে খাবার এতটা বাজে হবে। তো আমরা এখন মেলায় ঘুরবো আর আপনাদের দেখাবো আমরা কি কি কিনলাম আর কি কি করলাম মেলার মধ্যে।
তো আমরা এখন মেলার ভিতরে ঢুকছি। আটরশি মেলা একটা বড় মাঠ, এখানে ঢুকছি।
ও মেলা, ও বিশাল বড় মেলা মিয়া।
মেলা মেলা কেউ ওই হারায় যায়ও না, সবার সবার হাত ধরে রাখো। কেউ ওই যদি হারায় যায়, কেউ হারায় যায় কর্তৃপক্ষ দেয় না। এই ইন্দাবিলে ঢুকবো, ঢুকান। তো মেলায় বিশাল বড়, কোন জায়গাটা যাব সেটাই দিশা পাচ্ছি না। তো আমরা এক গলি দিয়ে ঢুকছি এখন। ওরে এখানে যে ব্যাগ, এখানে হাঁটার কোনো সিস্টেম নাই, সব মেলা দিয়েই ভরপুর। হ্যাঁ, তো আমরা ভিতরে চলে আসলাম। এখানে যে পুরুষেরা আসে শুধু না, মেয়েরাও আসছে, মহিলারাও আসছে, বুড়া বুড়িরাও আসছে। আরে মানুষের ভিড়ে হাঁটা যাচ্ছে না।
কেউ ওই লাইন ভাঙ্গো না, হারাই গেলে কর্তৃপক্ষ দেয় না। জুয়েল ভাই, মেলাই শেষ করেন যাবে না, তাই আজকে হারাই ঘুরি মেলাই। কি ছুটি নিবেন?
শাওন ভাই তার বউর জন্য কিছু জিনিসপত্র কিনছে, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ মেলার জিনিস অনেকটা ভালো হয় না। শাওন ভাই যেইখানেই যাক তার বউর জন্য কিছু না কিছু নিয়ে যায়। এই ফাঁকে আমি একা একা একটু ঘোরাফেরা করলাম, যাতে করে কোনো কিছু পাই নাকি আনকমন জিনিস। তো আর পেলাম না, সবই মেলা এক ধরনের। তো আটরশি মেলায় আপনার বেশিরভাগ দেখা যাচ্ছে মেয়েদের জিনিস ভরপুর। এটা দেখে আমি অনেক অবাক হলাম, কারণ বিনা টাকায় টিকটক বানিয়ে ফেললো এই ছেলেগুলা।
টিকটক বানাই লেলো, টিকটক বানাই লেলো, মাগনা তো মাগনা টিকটক বানাই লেলো।
200 আর হলো 600, 800, 70 70 140 আর হলো 60, 200, 800 200 1000, এলো 100, 150, 1250, 1 2 3 4 5 6 7 8 9, আরো বেশি হয়েছে, একটা ভুল হয়েছে। 9 3 9 27, 240, 1240, 50 আর 920।
আচ্ছা, আপনি আপনার দামে রাখছেন, একটু কম দিবেন না আপনি?
এইগুলো তো ফিক্সড ভাই, এই যে ছোটখাটো জিনিস যেগুলো, এগুলো ফিক্সড। এই চুরিটা যেটা একটু কম বেশ করা যায় সেটা আপনাদের কম বেশি করে দিচ্ছি।
চুরি কত দছে?
এগুলো সব রেট করা মাল, এগুলো যে ছোটখাটো মাল নিতেন সব রেট করা মাল।
চুরি কত দছে?
চুরি হলো এই যে 200 টাকা,
600 দুই জোড়া,
আবার কমা ধরলেন কিন্তু।
এটা 280 300 বিক্রি হয় এই যে মালটা, এই মালটা নাহলে বইলেই নিচ্ছি, বুঝছেন?
আর ওই এটি সব 200 করে দছেন?
চুরির সেট খালি 200, আর তো সব রেট দেওয়া।
কয় সেট লইছে চুরি?
3 সেট।
তিন সেট, তিন সেটে 150 টাকা কম ধরবেন, আর ওটি তো যা দছেন ধরেন।
হ্যাঁ, আর কম নাই ভাই, এই তো কম নাই। মোটের পরে 20 টাকা,
মানে কয়টাই হয়েছে? কয়টাই হয়েছে?
1500।
1520 টাকা হয়েছে, 1520।
হ্যাঁ, মানে হ্যার হিসাবে, মানে যা যা রেট করে এই হিসাব করে দিচ্ছে। এতারি জিনিস একজন কাস্টমার লইতাছে, এই ছাড় দিবেন না?
এই যে আপনারা এই জায়গায় এই এর ডাবলও নেবে, এরকমের নেবে, এই সিস্টেমেই আমরা যাতে বেচতে পারি।
আরে এত গুণ এক কাস্টমারে তো নিত না, হ্যার তো বেড়া বেশি বোঝেন না, বোরে বেশি ভালোবাসে
চুরি এই দেখেন 200 করে বিক্রি আছে, এরকম বাইরের মতো আরো অনেক ভাই আসবে এই জায়গায়, ঠিক আছে?
বেড়াওলা।
আপনারা যাতে হয়রানি না হন সেইভাবেই বিক্রি আমাদের কাছে। ভাই এত কম দেন না, 1500
না, তাহলে তাহলে থাক। তাহলে 100 টাকা যদি কম না রাখেন কি রাখবেন?
50 টাকা 70 টাকা আবার কম।
দেখছেন ভাই, টাকা তো কমাইলেন না ভাই।
আপনি কইলেন নেওয়ার সময় কইলেন 50 টাকা দেন ভাই, আপনি কষ্ট করে বাঁচছেন, আমরাও তাহলে আমি আমি টাকা দেওয়া এটা কিন্তু ইয়ে হইলো
আপনি কইলেন সময় করলাম দেখতেছি। না না আর দিব না, আর দিব না। 1300 কই যাইতাম, হ্যাঁ আবার ঠাস করে 100 বাড়ালে। ভাই আপনি কইলেন কইছেন, আপনি কইলেন কইছেন,
কি বলছি বলেন?
আরে 1300 কই যাইতাম, আবার আপনি দিতেন না, হ্যাঁ ঠাস করে 100 টাকা বাড়ালে আমি পিঠে মিটে টিপতেছি আবার বাড়বে।
এটা নিয়ম। এটা আবার কোনটা?
কালার ওইটা দেবো,
আজও বউ খুশি হয়ে যাবে।
বড়টা দেবো, ওইটার বড়টা দেবো না ওইটাই হবে? ছোট হয়।
ওইটা সবুজ লিয়ে এলন, ওই মিয়া সবুজ লিয়ে এলন, লাল ডিবা।
শাওন ভাই তার বোর জন্য একটা দুইটা করে কিনতে কিনতে কিন্তু অনেকগুলো জিনিস কিনে ফেলেছে। অবশেষে কিন্তু তার কেনাকাটা শেষ। তো আমরা মূলত আরও ঘুরবো মেলার আশেপাশে, তারপরে আমরা বাড়ি ফিরে যাব।
না এগুলোর মধ্যে বইরা পলিথিনে বইরা দিবেন, আমরা দূরে যাবো তো। শপিং আছে।
ওই আমার জ্যাকেট কো আপনারা না দিলাম, আমার জ্যাকেট কো?
হাত মুখ দিয়ে গেছে ওনারা রেখে যায় না।
আরে ওর কাছে দিছি আমি।
কোন না গেল উপর
ওই সামনে সামনে, এই যে ইন্দা ইন্দা। ফোন আমার সুইটার দিয়েছি শাওন ভাইয়ের কাছে, এখন সুইটার যেখানে হাত মুখ ধুয়েছে সেখানে রেখে এসে পড়েছে। এখন দেখি গিয়া পাই নাকি, পাইলে তো ভালোই, আর না পাইলে তো শেষ, শীতে কাঁপতে কাঁপতে চলে যাব। আছে কয় কি এত ভিড়ের মাঝে কি সুইটার থাকে? তো ও যাক, বাচ্চা গেছি গা ও। হ্যাঁ বাচ্চা গেছি গা ও, নাহলে শীতে মরে যেতাম, শীতে মরে যেতাম যাইতে যাইতে মিয়া। ও দেখ লাইটিং করছে, দেখ না
1 ঘন্টা লাগে।
ওন্দা ভিতরে যাইতেন না?
না না ভাই ভিতরে ভিতরে যাওয়ার দরকার নেই, আমরা বললে মেলায় ঘুরবো, হেটা করলে পাওয়া যাবে।
আইসি বললাম মেলা ঘুরবো, অন্য গিয়া সময় নষ্ট করতাম না মেলা।
বাতি দিয়ে আল্লাহর লগে ডাইরেক্ট কানেকশন হইতাছে।
মানে রহমত নাজিল হইতে।
হ্যাঁ, ওই এই নিবান, এই সিগারেট নিবান, সিগারেট খাওয়া নিষেধ। আইসেন আল্লাহ বিল্লাহ করতে সিগারেট খাইবেন কে? আইসে আল্লাহ বিল্লাহ করতে আয় সিগারেট টানে হইলো কেউ কিছু কর না। ওই শাওন ভাই, এ মেলা কি সব সময় থাকে?
না না না, এটা শুধু উরুসের মেলা, এই 4 দিনের লেগে মেলা। এই 4 দিনে মনে হয় এটা ভালো বেচা কিনা হয়।
কুড়ি কুড়ি টাকা বাঁচানো বাতে তো প্রচুর লাভ। এই আমরা এখন পাহাড়ে উঠতেছি। ওই দেই, ওই কেমনে কি খেলা দেহি। ওই তুই কি আইসক্রিম পাইছ সুদা?
একজন একজন করে সবাই।
হ্যাঁ, ওরকম পয়েন্টে করতে হবে।
ও ভাই কেমনে কি একটু বুঝো এখন তো, হুন্ডা লই আগে দাঁড়ান মিয়া, আগে ঘুরাইলেন।
এই যে সেলাইন।
ওইটা স্যালাইন, স্যালাইন
আটটা পাইছেন আইসক্রিম,
ভাই কি পাইছি ভাই?
কি পাইছে?
আইসক্রিম,
কো আইসক্রিম?
এটা কবুতর, এটা কি বরাবর এ বরাবর উঠতো? আর এটা দেন না উঠলো।
ও ভাই প্রথম 20 টাকা দিয়ে আমার আইসক্রিম কিনতে হইব।
বুঝলাম না, 20 টাকা
আপনাকে খেলাটা কন,
কি
আরেকটা দেন,
খেলাটা কন, কেমনে কি করতে হইব কন?
খেলাটা?
হ্যাঁ
খেলাটা দাদা হলো আইসক্রিম, ঠিক আছে?
হ্যাঁ
আইসক্রিমটা ঠান্ডা তো, এই জন্য 10 টাকা আইসক্রিমটা চাহিদাটা নাই, এই জন্য আইসক্রিমের জন্য
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এ ভাই মারলাম মারলাম, এই
একটা আকর্ষণ রাখা হয়
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া,
এ ভাই দিলাম।
যে আইসক্রিম মানে এটা না পাইলে একটা আইসক্রিম পাবো, একটা এরকম
মানে 20 টাকা দিয়ে আইসক্রিম কিনতে হইব।
না আইসক্রিম না, মানে এটা একটা ঘুরে দেওয়ার সুযোগ, মানে পাশাপাশি হলো মানে
হ্যাঁ,
আচ্ছা ভাই,
কবুতরও পাইতারেন এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
বড় ভাই,
না পাইলেও আইসক্রিম পাবেন।
20 টাকা দিয়ে ঘুরামু এই তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বড় ভাই এক মিনিট বুঝালই বুঝালই।
ভাই তিনটা হইছে না একটা?
বড় ভাই,
আইসক্রিম আছে, মানে আইসক্রিমটা
আচ্ছা আচ্ছা
এ বড় ভাই,
এমনি চাহিদা ঠান্ডা কম, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বড় ভাই, কবুতরটা কোন জায়গায় পাইলে পাবো?
কবুতরটা পাবেন এই যে মিডল পয়েন্ট, এটা চুক্কা মাথা যে ফুটার মধ্যে আছে।
এই যে চোখা মাথা এই জায়গায় আইব,
এটা এটা এটার মধ্যে তিনটার মধ্যে পাই পড়লে হইব।
না না, একটা শুধু চুক্কা মাথা একটা।
এই যে চোখ আছে না, এই যে বরাবর পড়তে হইব,
তাহলে তো এটা না ভাই, এইটা যদি এই চুক্কা মাথা করলেন না, যদি হেনে পড়ে
না না হবে না, ওই একটা,
হবে না তো আইসক্রিম পাইবেন নাকি?
এই
এটার একটাই।
আচ্ছা ভাই মারলাম।
চুক্কা মাথায়
বোন নাম এইটা আবার কোনটা রে?
আরেকটা
আমরা এর আগে একটা চারটে হয়েছে। আচ্ছা,
এক পিস
কি আহারে, তোর ভাগ্য সহায় নাই।
পান নাই, পকিমন, এই যে পকিমন,
পোকেমন দেন ভাই, লয়ে যামু 20 টাকা
পান নাই তো, পান নাই, পান নাই।
বেশি মারে না, একজন একটা করে, একজন একটা করে।
একবার বেশি আয় বসে এদিকে।
হ্যাঁ, পোকেমন ভাই নেই। আচ্ছা, কটা হয়েছে?
চারটা
চারটা।
আমরা আটজন একটা করে আটটা মার।
চারটা, এই যে আমি একটা, পাঁচটা।
হ্যাঁ মার ভাই, হ্যাঁ
হ্যাঁ আমি
মারেন,
আরে আটজন আটটা মারমু শেষ।
হ্যাঁ হ্যাঁ মারেন
আটজন আটটা মারবি,
হ্যাঁ সবাই একটা করে মারবো।
ভাই,
সবাই তো আইসক্রিম পাইতেছ বেটা।
পাইবে আইসক্রিম হইতো পাইবো, কবুতর
হ্যাঁ
ফালাই দিয়েন না।
হ্যাঁ দেখি এখন আমার ভাগ্য কি আহে, কি আর পামু।
ওই তালি তালি
এটা বেলকি কোনো পাওয়া পাইনি,
না পামু। কবুতর কবুতর কবুতর
সারাদিন লাগাইলেও পাইতাম না, জানতাম তো।
আইসক্রিম
আইসক্রিম পাম, ওই আইসক্রিমটা খেয়ালান জুয়েল ভাই,
হ্যাঁ খাইবো আইসক্রিম কে খাইবো?
পরে তো
এই দুইটা সারা সবাই আইসক্রিম।
না, ওই যে আরো
যাও খাও গা দোদো। পাঁচটা গেছে গা, আর আছে তিনজন। দেখি কার ভাগ্য কি আসে। সবার ভাগ্য তো আইসক্রিম।
তোরা জোরে দিছ, আমি আসতে দিলাম, যা একটু।
হ্যাঁ পাইছেন একটা স্যালাইন।
এটা তো এটা অসম্ভব।
এ অসম্ভব
এটা পড়তো না, এই ইয়ের মধ্যে দুইটা না হতো।
আমি এটা মারি,
অপে কয়টা? ছয়টা গেল।
না না, পরে না, পরে নাই, পরে নাই, পরে নাই, পরে নাই, ঘুরে গেছে না। আচ্ছা যাও, ছয়টা গেছে,
আইসক্রিম দেন, আইসক্রিম খেল।
ভাই আমি এটা মারলাম।
মারেন।
না না, এটা পাওয়ানো না,
আইসক্রিম, আইসক্রিম
ভাই টাকাটা দিন,
এটা কেটা দিছে আপনাদের না?
তুমি ঘুরাও ঘুরাও।
না এটা জীবনও সম্ভব না।
আটরশি এসে মেলা তো ঘুরলাম, এখন বাড়ি ফেরার পালা। তো অনেক মজা করলাম মেলার ভিতরেই, কিন্তু আটরশির ভিতরে আমরা এখনও যাই নাই, কারণ আমরা আটরশির ভিতরে যেতে আসি নাই। শুধু শাওন ভাই আটরশি করে, তার কারণেই কিন্তু আটরশি আসা। তো আমরা এসে খালি মেলার মধ্যে ঘুরলাম, এখন বাসায় আমরা চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।